আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, শেখ হাসিনার প্রিয় পত্রিকা লন্ডনের the ইকোনমিস্ট র্যাঙ্কিং করেছে, বিশ্বের মধ্যে বাংলাদেশ এক নম্বর হয়েছে আর সিরিয়া দুই নম্বর হয়েছে। শেখ হাসিনার এক নম্বর কেন বললাম জানেন? দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে the ইকোনমিস্ট তাদের প্রতিবেদনে বলেছিল শেখ হাসিনা ক্ষমতায় আসবে। শেখ হাসিনা নির্বাচনের পর সে কথাই বলেছিল যে ইকোনমিস্ট তো বলে দিয়েছে বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচন হলে আমিই জিতবো, মানে শেখ হাসিনাই জিতবে। তো শেখ হাসিনা তো জিতেছে, এখন শেখ হাসিনা পালিয়ে গেছে। ইকোনমিস্ট যারা চালায় ওদের মাথায় ঘিলু আছে, গোবর নাই, বুঝছেন? ওরা বুঝে শেখ হাসিনা, বাশার আল আসাদ এরা নিজেরাই নিজেদেরকে নির্বাচিত করে। যদি গণতন্ত্রই থাকতো তাহলে তাদেরকে তো আর পালাতে হতো না। কথা বুঝেন নাই?